পবিত্র মাহে রমজানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যতদিন বেঁচে ছিলেন সারা জীবন তিনি এতেকাফ করেছেন। তিনি যখন মৃত্যুবরণ যে বছর ইন্তিকাল করবেন সেই বছর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 দিন এতেকাফ করছিলেন। কেউ যদি চায় 10 দিন এতেকাফ করতে পারবে, 20 দিন এতেকাফ করতে পারবে, অথবা কোনো ব্যক্তি যদি চায় যে পবিত্র মাহে রমজান সারা মাসে এতেকাফ করব, তাও করতে পারবে। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা মসজিদে ইতিকাফ অবস্থায় স্ত্রীদের সাথে মেলামেশা করো না। অর্থাৎ ইতিকাফ এমন একটা জিনিস, এখানে দুনবি কোনো কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য, দুনিয়ার কোনো চিন্তা ফিকির করা যাবে না। শুধু কয়েকটা কাজ ছাড়া মসজিদ থেকে বাহির হওয়া যাবে না। নিঃসঙ্গভাবে মসজিদে থাকতে হবে, একা একই থাকতে হবে। যদি কোনো জরুরত হয়, টয়লেটের প্রয়োজন হয়, তাহলে বাহিরে যাওয়া যাবে। এবং যদি কোনো পাঞ্জেখানাতে কোনো ব্যক্তি এতেকাফে বসে, তাহলে সেই ক্ষেত্রে জুমার নামাজের জন্য সে বাহিরে যাইতে পারবে, গোসলের জন্য সে বাহিরে যাইতে পারবে, নতুবা অন্য কোনো কারণে সে বাহিরে যাইতে পারবে না। তো এই এতেকাফ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জীবনে কোনো সময় ছুটে নাই। তো আমরা তো মনে হয় এতেকাফ আমাদের জীবনে কোনো সময় করিই নাই। তো এতেকাফে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেহেতু কোরআনে হাকিমের মধ্যে আলোচনা করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে قال النبي عليه الصلاة والسلام كان النبي صلى الله عليه وسلم يعتكف في كل رمضان 10 أيام فلما كان العام الذي قبض فيه اعتكف 20 يوما। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানে 10 দিন ইতিকাফ করতেন, তবে যে বছর তিনি ইন্তিকাল করেন সে বছর তিনি 20 দিন ইতিকাফ করেছিলেন। তো হাদিস দ্বারা আমরা বুঝলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনই ইতিকাফ করছেন। প্রতি বছর তিনি রমজানের শেষের দশকে এতেকাফ করতেন। যে বছর তিনি আল্লাহর সাক্ষাতে চলে যাবেন, দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাবেন, এবছর তিনি 20 দিন এতেকাফ করছিলেন। শুধু ভাই এই এতেকাফটা পুরুষেরাই শুধু করবে না, এই এতেকাফ পুরুষে করবে, এতেকাফ মহিলারা করতে পারবে। পুরুষেরা মসজিদে নিরালায় বসে একাকী বসে এতেকাফ করবে, আর মহিলারা তাদের নিজের পর্দার আড়ালে, পরপুরুষের সামনে যাবে না, পর্দার আড়ালে থেকে অন্য কোনো মহিলারা তার কাছে যাইতে পারবে না, অন্য কোনো পুরুষ তার কাছে যাইতে পারবে না প্রয়োজন ছাড়া। মাহরামের যে পুরুষগুলো তারা যাইতে পারবে প্রয়োজন মাফিক, অন্য কোনো কারণে যাইতে পারবে না। এতেকাফ অবস্থায় মহিলা হোক পুরুষ হোক, সে দুনবি কোনো কথা বলতে পারবে না। শুধু আল্লাহর ফিকির, জিকির, তাসবিহ, তাহলিল এগুলা তার মুখের মধ্যে থাকতে হবে, আর অন্য কোনো উদ্দেশ্য, অন্য কোনো চিন্তা ফিকিরও সে করতে পারবে না। এই জন্যে ভাই, যেহেতু একটা বড় আমল আসতেছে, এই এতেকাফের আমল, এই এতেকাফটা যেন আমরা আদায় করতে পারি। আর এই এতেকাফ হলো তিন প্রকার। একটা এতেকাফ হলো ওয়াজিব, মান্যতের যে এতেকাফ, কোনো ব্যক্তি যদি মান্যত করে এতেকাফ করবে তাহলে এই এতেকাফটা হলো ওয়াজিব। আর দ্বিতীয়টা হলো সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা এতেকাফ হলো যে রমজান মাসের যে এতেকাফটা আছে, এই এতেকাফটা হলো সুন্নতে মুআক্কাদা। অনেক এলাকা আছে রমজান মাস শুক্রবার পবিত্র রমজান মাসে যে এতেকাফ করে না। অনেক মসজিদে আছে যে রমজান মাসেও এতেকাফ অন্যান্য মানুষ দিয়ে টাকা দিয়ে এনে এতেকাফ করানো হয়, কিন্তু এটা মোটেও ঠিক নয়। এটা এতেকাফ আদায় হবে না, এমনকি সমস্ত মানুষ এলাকার গুনাহগার হবে। এই জন্য এতেকাফ সুন্নতে মুআক্কাদা, একজনও যদি কোনো মসজিদের মহল্লার এতেকাফ করে, মসজিদে এসে এতেকাফে বসে, তাহলে এলাকার সকলের হক আদায় হয়ে যাবে। আর যদি কেউই না করে তাহলে সকলেই গুনাহগার হবে। আর তৃতীয় এতেকাফ হলো মুস্তাহাব এতেকাফ। আর মুস্তাহাব এতেকাফ হলো যেমন আমরা মসজিদে যেয়ে আমরা বলি যে মসজিদের মধ্যে পাঁচটা সুন্নত আছে, তার মধ্যে এই একটা যে মসজিদের ভিতরে ঢোকার পরে আমরা এতেকাফের নিয়ত করব, দুনবি কোনো কথা বলবো না, আর অন্যান্য কোনো কথাবার্তা বলবো না, শুধু মসজিদে গিয়ে এতেকাফের নিয়ত করব যতক্ষণ মসজিদে থাকবো। এই জন্যে ভাই, আমরা মসজিদে সকলেই এতেকাফ করার চিন্তা ভাবনা থাকবে, কারণ আমাদের এরকম একটা অন্তরের মধ্যে চাওয়া থাকতে হবে যে রাসূল করিম যেহেতু সারা জীবন এতেকাফ করছেন, সারা রমজান এতেকাফ করছেন, তাহলে আমরাও এতেকাফ করব। এই একটা চিন্তা ফিকির যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা এতেকাফ করতে পারবো, নতুবা আমরা এতেকাফ করতে আমাদের কষ্ট হবে। এই জন্যে রাসূলের এই সুন্নতের উপর কমপক্ষে আমল যেন হয়। যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং যারা শুনবেন সকলকে যেন এই কথার উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।